হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি তোমাদের সাথে Technical Jahid, আর তোমরা দেখছো Technical Jahid YouTube channel. So আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে ইউটিউবের যে কোনো ভিডিওর ডিসক্রিপশন বক্স কপি করবে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Following the light that sets me
তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার ইউটিউব চ্যানেলে অনেক ধরনের ভিডিও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো তোমরা যেই ভিডিওটির ডিসক্রিপশন বক্স কপি করবে সেই ভিডিওর উপরে ক্লিক করে দেবে। ভিডিওর উপরে ক্লিক করার পরে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদেরকে এখানে তোমরা দেখতে পাচ্ছ শেয়ার অপশন, তোমাদেরকে এই শেয়ার অপশনে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করার পরে তোমাদেরকে এখান থেকে কপি লিঙ্ক, এখানে কপি লিঙ্ক করে কপি করতে হবে। কপি লিঙ্ক করার পরে একটি অ্যাপসের প্রয়োজন হবে। সো অ্যাপসের জন্য আমাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে দিতে হবে। সো আমি আমার প্লে স্টোরে থাকা অ্যাপসটি ওপেন করে দিলাম। প্লে স্টোরে থাকা অ্যাপসটি ওপেন করে দেওয়ার পরে তোমাদেরকে সার্চ বাটনে সার্চ করতে হবে ওয়াইট্যাগ প্রো। সো আমি সার্চ করে দিলাম ওয়াইট্যাগ প্রো। সো ওয়াইট্যাগ প্রো লিখে সার্চ করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম অনেক অ্যাপস তোমাদের সামনে চলে আসবে। সো এইখান থেকে তোমরা যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপ্লিকেশনটি তোমরা ডাউনলোড করে নেবে। সো আমার আগের থেকে ডাউনলোড করা আছে সেজন্য ওপেন লেখা উঠছে। সো তোমরা এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবে। অ্যাপসটি ডাউনলোড করার পরে তোমাদেরকে অ্যাপসটি ওপেন করে দিতে হবে। সো চলো আমরা অ্যাপসটি ওপেন করে দিই। অ্যাপসটি ওপেন করে দেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইন্টার ইউটিউব ভিডিও। সো তোমরা এখানে যে লিঙ্কটি তোমরা কপি করেছো সেই লিঙ্কটি তোমরা এখানে পেস্ট করে দেবে। লিঙ্কটি পেস্ট করে দেওয়ার পরে তোমাদেরকে গেট ইনফো নামের যে অপশনটি আছে এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ যে অনেকগুলো ডিসক্রিপশন বক্স এখানে দেখা যাচ্ছে। আর আমরা যেই ভিডিওটির ডিসক্রিপশন বক্সটি কপি করেছিলাম সেই ভিডিওটি এখানে দেখা যাচ্ছে। সো তোমরা চাইলে এখান থেকে ডিসক্রিপশন বক্সটি কপি করে তোমরা যে কোনো ধরনের কাজ করতে পারো। তোমরা যে এখানে থাম্বনেল দেখতে পাচ্ছ এই থাম্বনেলের উপর ক্লিক করলে তোমরা থাম্বনেলটাও ডাউনলোড করে নিতে পারবে খুবই সহজে। সো এই ছিল আজকের ভিডিও। সো যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। সো বিদায়, খোদা হাফেজ।